আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সচ্চরিত্র নয় নম্বর পর্বে আলোচনা করব সচ্চরিত্রের সুফল নিয়ে। দ্বিতীয় সুফল, প্রথম সুফল গত পর্বে আলোচনা হয়েছে, সেটা হলো সচ্চরিত্রবান ব্যক্তি যদি পরিপূর্ণ চরিত্রের অধিকারী হয় তাকে পরিপূর্ণ ইমানের অধিকারী বলা হয়েছে। অর্থাৎ এক ব্যক্তি যদি পরিপূর্ণ ইমানদার হতে চায় তাকে অবশ্যই পরিপূর্ণ সচ্চরিত্রবান হতে হবে, চরিত্রের দিক থেকে সর্বোত্তম হতে হবে, তবে ইমানের দিক থেকে উত্তম হবে সে। এর প্রমাণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যা তিরমিজির হাদিস, শেখ আলবানী হাসান বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সর্ব সবচেয়ে কামেল ইমানদার, পরিপূর্ণ ইমানদারের অধিকারী ওই ব্যক্তি যে চরিত্রের দিক থেকে সর্বোত্তম। আল্লাহু আকবার। অর্থাৎ পরিপূর্ণ ইমানদার বা কামেল ইমানদার বা বেশি কামেল, বেশি পরিপূর্ণ ইমানদার হতে হলে বেশি সচ্চরিত্রবান হতে হবে। যত বেশি চরিত্র ও বেশি হবে, উন্নত হবে, সৎ হবে, তত বেশি ইমানদার হওয়া যাবে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমাদের মধ্যে উত্তম হলো উত্তম ব্যক্তিকে যে তার পরিবারের কাছে, তাদের স্ত্রীদের কাছে উত্তম। সুতরাং স্ত্রীদের কাছে উত্তম হতে তো সৎ চরিত্রের কোনো বিকল্প নেই। ভালো চরিত্র, ভালো আচরণ না করলে তো কখনো কোনো স্ত্রী তাকে উত্তম সাক্ষী দিবে না। এজন্য সৎ চরিত্রের সঙ্গে ইমানের বিভিন্ন ইমানের বিষয়কে সংশ্লিষ্ট করে শরীয়তে। যেমন যে চরিত্রের বিভিন্ন দিক দিক যেগুলো আছে এই দিকের সঙ্গে ইমানের সম্পর্ক করা হয়েছে। উদাহরণস্বরূপ হায়া, হায়া চরিত্রের একটি অংশ সচ্চরিত্রের, যার হায়া নাই তার ইমান নেই, তাই না? যদি এই হায়াহীন হয় তাহলে যে কোনো কাজ করতে পারে, এসব বিষয়গুলো আসছে। আমানত, আমানত দাঁড়িয়ে না থাকে তার ইমান নেই, অর্থাৎ পরিপূর্ণ ইমানের অধিকারী না সে। হায়াকে মিনাল ইমান বলা হয়েছে, লজ্জাকে, লজ্জা না থাকলে পরিপূর্ণ ইমান হচ্ছে না। এভাবে দয়া বা এহসান, প্রতিবেশী প্রতি এহসান করা, ভালো ব্যবহার করা, এটা সঙ্গে ইমানের সংশ্লিষ্ট করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইউমিনু লা ইউমিনু, তিনবার বলেছেন যে ইমানদার না, ইমানদার না কোন ব্যক্তি রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বলেন যে যার প্রতিবেশী তার কষ্ট থেকে সে নিরাপদ না। তার মানে সচ্চরিত্রবান বেশি ব্যক্তি কখনো প্রতিবেশী কষ্ট দেবে না, এবং সচ্চরিত্র হতে হলে প্রতিবেশী তার সমস্ত কষ্ট থেকে নিরাপদ থাকতে হবে। তো এই এইভাবে সচ্চরিত্রের সঙ্গে ইমানের সম্পর্ক করা হয়েছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচ্চরিত্রবান করুন এবং সচ্চরিত্র দান করুন, উত্তম চরিত্রের অধিকারী করুন এবং এই সুফলগুলো ভোগ করার তৌফিক দান করুন দুনিয়া আখিরাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখে নিচ্ছি কারো প্রশ্ন আছে কিনা। না, প্রশ্ন না, এমনি শেয়ার করেছি। জি, জাজাকুমুল্লাহ খায়ের। কাউকে হেদায়েত দিলে এটা লাল উঠেছে উত্তম, লাল উট দাঁত দুই মিলিয়ন প্রায় রিয়াল। Thank you ভাইকে সুন্দর পার্টিসিপেট করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।